ভাঙন কবলিত এলাকার পড়ুয়াদের জন্য অভিনব উদ্যোগ গ্রহণ করল বামেদের যুব সংগঠন। বিনামূল্যে পঠন পাঠনের উদ্যোগ গ্রহণ করল DYFI নেতৃত্ব। মঙ্গলবার মালদার ভূতনি থানার কার্তিক টোলা গ্রামে আনুষ্ঠানিক উদ্বোধন হলো ছাত্রছাত্রীদের জন্য এই বিনামূল্যের স্কুলের, যে স্কুলের নাম দেওয়া হয়েছে সুবোধ চৌধুরী পাঠশালা। ভাঙন কবলিত এলাকার ছোট ছোট পড়ুয়াদের শিক্ষাদানের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মানিকচক ব্লকের ভূতনি থানা এলাকা বরাবরই ভাঙনের কবলে পড়েছে। একের পর এক গ্রাম এবছর নদী ভাঙনে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। বিদ্যালয়গুলি বিপন্ন হয়ে পড়েছে। এলাকার বহু পরিবার বাঁধের ওপরে বাড়িঘর হারিয়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে। কিন্তু এই সমস্ত পরিবারের যে সমস্ত খুদে পড়ুয়ার, তাদের পড়াশোনা কি হবে? এই চিন্তা ভাবনা করে DYFI নেতৃত্বের তরফে বিনামূল্যে পঠন পাঠন ব্যবস্থা শুরু করার উদ্যোগ গ্রহণ করা হয়। দানের জমির ওপর গড়ে উঠেছে একটি স্কুল। ভাঙন কবলিত এলাকার কয়েকশো খুদে পড়ুয়ার প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনার সুযোগ পাবে। পঠন পাঠন থেকে শুরু করে সমস্ত কিছু বিনামূল্যে দেওয়া হবে DYFI নেতৃত্বের তরফে। আর এই বিদ্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন DYFI রাজ্য সম্পাদক ধ্রুবজ্যোতি সাহা, সিটু জেলার সম্পাদক দেবজ্যোতি সিনহা সহ বামীদের বিভিন্ন সংগঠনের নেতৃত্ব ও বিশিষ্টরা। ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রাক্তন শিক্ষক জ্যোতিভূষণ পাঠক। পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও চালানো হচ্ছে। ভাঙন কবলিত এলাকার খুদে ছাত্রছাত্রীরা পঠন পাঠনের সুবিধা পায়, সেক্ষেত্রে চারজন শিক্ষককেও যুক্ত করা হয়েছে। DYFI নেতৃত্বের তত্ত্বাবধানে এই স্কুল চলবে।
দিন হতো, প্রত্যেক দিন আপনাদের যে কান্নার রোল, প্রত্যেক দিন আপনাদের যে আত্মনাদের রোল, তা সরকার কর্ণপাত করছে না।
মানিকচকের ভূতনিতে DYFI এর উদ্যোগে স্থায়ী পাঠশালা এবং স্থায়ী স্বাস্থ্য কেন্দ্র শুরু হলো।
যে ভূমিকা পালন করার কথা ছিল, যে ভূমিকা সরকারের ভূমিকা নেওয়ার কথা ছিল, স্কুলের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বাবা মা পর্যন্ত যাদের কাছে সরকারের দাঁড়ানোর কথা ছিল, তাতে ভূতনি বঞ্চিত হচ্ছে।
মূল কথা, প্রতিদিন এই মানিকচক এলাকার, মালদা এলাকার বিভিন্ন জায়গায় গঙ্গার তলে, গঙ্গার ভাঙনে প্রতিদিন তলিয়ে যাচ্ছে অসংখ্য পরিবার, ঘর, বাড়ি এবং স্কুল। এই ভূতনি এলাকায় 700 পরিবার নদীর ধারে ত্রিপল দিয়ে বাস করছে, আর তাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা পড়াশোনার সুযোগ পাচ্ছে না।
শুধু রাজনীতির কথা আমরা DYFI বলছি না, এটা সরকারের দায়িত্ব ছিল, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকারের দায়িত্ব ছিল যে আমরা আমাদের মতো সাধ্যমতো পালন করার চেষ্টা করবো।
এই দেশের সরকার, এই রাজ্যের সরকার কোনো রকম উদ্যোগ গ্রহণ করেননি।
সরকারকে কর্ণপাত কানে ঢুকানোর এলাকার মানুষকে বাঁচাতে হবে, মানচিত্রে ভূতনি বাঁচাতে হবে।
এক মাস আগে আমরা এলাকায় এসেছিলাম এবং এক মাস আসার পরে আমরা বলেছিলাম এখানে স্থায়ী পাঠশালা হবে।
নদী ভাঙন একটু আগেই দেখতে গিয়েছিলাম, প্রায় 1.5 কিলোমিটার, মানুষ বলছেন প্রায় 1.5 কিলোমিটার ভেঙেছে।
আমরা DYFI এর উদ্যোগে এখানে স্থায়ী পাঠশালা থেকে শুরু করেছি, আমরা স্থায়ী স্বাস্থ্য কেন্দ্র শুরু করেছি এবং স্থায়ী শিক্ষক নিয়োগ করেছি।
বাঁধের উপরে মানুষ আছে, দীর্ঘদিন ধরে রয়েছে, অস্থায়ী বাঁধ, নদী ভাঙন আবার জল কমলে শুরু হবে, কি হবে মানুষের?
আমরা একটা মডেল স্কুল হিসাবে, মডেল পাঠশালা হিসাবে গোটা রাজ্যের মানুষের কাছে দেখাতে চাই যে এরকম একটা পাঠশালা করা যায়।
এই ভাবনা সরকারকে ভাবতে হবে। বিকল্প স্বাস্থ্য ব্যবস্থা আমরা DYFI বলছি, এটা আমাদের দায়িত্ব, আমরা মনে করি দায়িত্ব আমাদের, মাথার উপরে বামফ্রন্ট সরকার দায়িত্ব আমাদের দায়িত্ব।
যখন সরকার উদ্যোগ গ্রহণ না করে, কোনো সংগঠন উদ্যোগ গ্রহণ করলে কাজ করা যায়।
সরকারের ভূমিকা কি হওয়ার কথা ছিল, সেই সরকার যে ভূমিকা পালন করছে না, ভূতনি এলাকার মানুষের কাছে আমরা DYFI গত আবেদন করব, একমাত্র রাজনৈতিকগতভাবে এই সরকারকে বুঝিয়ে দিতে হবে যে মানুষের জীবনের দাম আছে, মূল্য আছে।
পশ্চিমবাংলায় যখন বামপন্থী ফ্রন্ট সরকার আসে, প্রথম প্রথম উদ্যোগ গ্রহণ করেছিল গ্রামে গ্রামে প্রাইমারি স্কুল তৈরি করতে হবে, হাই স্কুল তৈরি করতে হবে, ব্লকে ব্লকে কলেজ তৈরি করতে হবে। পশ্চিমবাংলায় বামফ্রন্ট আসার পরেই প্রথম আমূল ভূমি
ছোট ছোট বাচ্চা থেকে আর অন্যদিকে দাঁড়িয়ে তৈরি হয়েছিল কি না তো শিক্ষার অবৈতনিকরণ। 68,000 প্রাইমারি স্কুল তৈরি হয়েছিল, 12,000 মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল তৈরি হয়েছিল, 43টি পলিটেকনিক কলেজ তৈরি হয়েছিল, মেডিকেল কলেজ তৈরি হয়েছিল। তৃণমূল আসার 11 বছরের মধ্যে 8,300 স্কুলে বন্ধ তালা পড়েছে। তালা খোলাতে হবে। আর তালা বন্ধ করে 26,000 কালার মদের লাইসেন্স দিয়েছে দিদিমণি। পশ্চিমবাংলায় বিকল্পের সন্ধান বামপন্থা দেখাতে পারে, বাংলার বেকারদের ভবিষ্যৎ বামপন্থা পথ দেখাতে পারে। তাই বামপন্থা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। তাই বামপন্থী একজন যুব সংগঠনের কর্মী হিসাবে সব অংশের মানুষের কাছে আহ্বান জানাবো, আজকের এই স্কুলকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলে সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা নিয়েই আমরা এই স্কুলকে একটা বড় জায়গায় নিয়ে যেতে চাই।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন
কত
কন্টিনিউ এই স্কুল বন্ধ হবে না,
নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত
স্থায়ী
এখানে স্থায়ী স্কুল হবে।
মানুষ এবং ছাত্রছাত্রীদের জন্য আজকে মানিকচকের এই ভূতনির হীরানন্দ।
এটা এখানে বড় বিল্ডিং হবে, স্কুলের সাথে পড়াশোনা করবে, শুধু পড়াশোনা হবে না।
আজকে আমাদের এই উদ্বোধনটা হলো আমাদের গঙ্গাগর্ভে যে সমস্ত মাটি ভিটে তলিয়ে গেছে এবং তলিয়ে যাওয়া যে সমস্ত মানুষ বাঁধের উপরে আছে, কেশরপুর কলোনি, রতনপুর এবং বিভিন্ন আমাদের না করেও তিনটা বুথের প্রায় ব্যক্তিরা বাঁধের ধারে আছে, ত্রিপল পেতে আছে, ত্রিপলের মধ্যে যে সমস্ত বাচ্চা কাচ্চারা আছে, হ্যাঁ, তাদের আমরা এই পাঠদানের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমরা এখন কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের স্বাস্থ্য কেন্দ্র আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করব।
সেই পাঠদানের প্রায় আমরা 500 জন ছেলে মেয়েকে পেয়েছি। সেই ছেলে মেয়েদের গঙ্গা গর্ভে এমনকি জামা কাপড়ও তলিয়ে গেছে, সে কোনো অন্য স্কুলের সে যেতে পারছে না জামা কাপড়ের জন্য।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর ফুয়াদ হালিম,
তাই আমরা এই প্রচেষ্টা DYFI-এর পক্ষ থেকে আমরা চালিয়ে যাচ্ছি।
প্রাক্তন রাজ্যের সম্পাদক আমাদের যুব সংগঠনের কমরেড জামির মোল্লা।
বিনামূল্যে আমরা পাঠদান করাবো এই আশা রেখেছি।
কোন কোন ক্লাসের
আমি ডক্টর ফুয়াদ হালিমকে এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার জন্য অনুরোধ করছি।
এখানে আমরা মূলত ক্লাস 1 থেকে 5 পর্যন্ত, কিন্তু সার্ভের মাধ্যমে যা দেখলাম যে এখানে 6, 7ও আসতে চাইছে। আসলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো কিছু শিক্ষক যেন আরও দেওয়া হোক এবং ক্লাস 8 অবধি এই স্কুলটা চলুক। এখন বর্তমানে 4 জন শিক্ষক আমাকে পার্মানেন্ট হিসাবে রেখেছে। ওনারা বলেছেন যে আমরা আরও শিক্ষক এখানে থাকবো,
সমস্ত কমরেডদের কাছে অনুরোধ, মঞ্চে সংক্ষিপ্ত একটা সভা এখন
মিড ডে মিলের ব্যবস্থা
ওখানে।
হলেও কিছু একটা কেক বা টিফিন এই টাইপের একটা চিন্তা ভাবনা চলছে, সেই প্রচেষ্টা।
সম্পূর্ণ কি বিনামূল্যে?
হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে, এখানে কোনো পয়সা নেওয়া হবে না। খাতা কলম ইত্যাদি যাবতীয়, এমনকি যদি ব্যাগটাও আমরা দিই সে কোথাও থেকে ব্যবস্থা করে সেটাও বিনামূল্যে।
কেন এই উদ্যোগটা নিয়েছেন কেন?
এই উদ্যোগটা আমরা দেখছি দুখানা স্কুল গঙ্গাগর্ভে তলিয়ে গেছে, সেই বাচ্চারা একেবারে অসহায় নাজেহাল হয়ে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।